কখনো কি নিজের প্রতিবিম্বের দিকে তাকিয়ে মনে হয়েছে সেটা যেন আপনারই দিকে তাকিয়ে নেই? আপনি চোখ সরালেও ওটা তাকিয়ে থাকে। আজকের গল্প আয়নার মানুষ, এমন এক আতঙ্কের গল্প যেখানে আয়নার ওপারে কেউ সত্যিই আছে। রিমন সদ্য শহরের বাইরে একটি পুরনো বাড়ি ভাড়া নিয়েছে। একা থাকতে ভালো লাগে তার, শান্ত, নির্জন, নিজের মতো। ঘরে ঢুকেই সে লক্ষ্য করল ড্রয়িং রুমে একটি বড় আয়না, অদ্ভুত পুরনো ডিজাইন, পাশে খোদাই করা তারিখ 1921। প্রথম রাতে ঘুমোতে যাওয়ার আগে সে আয়নায় নিজের মুখ দেখল, কিন্তু মুখটা যেন একটু বিলম্বে নড়ছে। সে ভাবল চোখের ভুল। তুমি যদি এখনও দেখছ, সাহস আছে তোমার, এখনই সাবস্ক্রাইব করো, কারণ এরপর যা ঘটবে সেটা তোমার আয়নাতেও ঘটতে পারে। তৃতীয় রাত, রিমন ঘুমের মাঝে শুনল কেউ বলছে, তুমি আমাকে দেখতে পাচ্ছ, তাই না? সে ঘুম ভেঙে দেখল ঘরে কেউ নেই, কিন্তু আয়নাটা যেন একটু নড়ছে। পেছনে ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে, রিমনের মুখেরই মতো, কিন্তু চোখে আলো নেই। রিমন এক ধাক্কায় আলো জ্বালাল, ছায়াটা মিলিয়ে গেল। কিন্তু সকালে উঠে দেখে আয়নার কাঁচে আঁচড় কাটা আছে একটাই শব্দে, বেরিয়ে এসো। তুমি যদি এখনও দেখছ, সাহস আছে তোমার, এখনই সাবস্ক্রাইব করো। তুমি কতক্ষণ পর্যন্ত টিকতে পারো? রাত 12টা। রিমন ঘুমোতে পারছিল না। সে আয়নার সামনে গিয়ে দাঁড়াল, চোখে চোখ রাখল নিজের প্রতিবিম্বের সঙ্গে। এবার মুখটা নড়ল, কিন্তু রিমন কিছু বলেনি। আয়নার মানুষটা হাসছে, ধীরে ধীরে। আমি তো বলেছিলাম বেরিয়ে এসো। পরের মুহূর্তে আয়নার ভেতর থেকে হাত বেরিয়ে এলো, ঠান্ডা, বরফের মতো হাত। সকালবেলা প্রতিবেশীরা দরজা ভেঙে ঢুকে দেখে ঘরে কেউ নেই, কেবল আয়নার ওপারে এক মানুষ দাঁড়িয়ে আছে, ঠিক রিমনের মতো। তুমি কি এখন নিজের আয়নার দিকে তাকাতে পারবে? যদি পারো, কমেন্টে লিখো আমি আছি। দেখি কে কে এখনও বাস্তবের দিকেই তাকিয়ে আছে।